আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বেশ কিছুদিন ব্যস্ত ছিলাম, এই জন্য ভিডিও দিতে পারি নাই, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে আপনাদের সামনে আলোচনা করব ইন্ডিয়ান ভিসার জন্য আমরা যে স্লট নেই, অনেকেই আমরা কিন্তু এই স্লটটা পাচ্ছি না। তো কেন পাচ্ছি না আর কি কারণে পাচ্ছি না, আজকে এই ভিডিওতে আলোচনা করব। এই ভিডিওতে আইভিএসি সেন্টার ইন্ডিয়ান হাই কমিশনের ভেরিফাইড সাইট, এখানে ওনারা বিজ্ঞপ্তি আকারে দেখিয়ে দিছে, আমরা সেটা দেখাবো। তো আপনি স্লট নেওয়ার জন্য কি করবেন কি করবেন না, সব ডিটেলস এই ভিডিওতে আলোচনা হবে। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। এই দেখুন বন্ধুরা, আমি ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র আইভিএসি সেন্টার বাংলাদেশ এদের ভেরিফাইড সাইটে চলে আসছি। তো দেখেন উপরে একটা নোটিশ দেখতে পাচ্ছেন, ভিসা আবেদনপত্র জমা দেওয়ার স্লট নেওয়ার জন্য কি করণীয় এবং কি করবেন না, আজকে এই ভিডিওতে আপনাদের সবকিছু দেখিয়ে দিব। এটা ইন্ডিয়ান হাই কমিশন কর্তৃক একটি বিজ্ঞপ্তি। তো চলুন প্রথমত এক নম্বর আপনি কি করবেন। এক নম্বর হচ্ছে বুকিং এর জন্য স্লট খোলার আগে সমস্ত নথি প্রস্তুত রাখুন। আপনাকে সমস্ত নথি আগে থেকেই প্রস্তুত রাখতে হবে। যেমন কি কি করতে হবে, অনলাইনে আবেদনপত্র, ব্যক্তিগত যোগাযোগ নম্বর সহ মোবাইল হ্যান্ডসেট যা দিয়ে ওটিপি যাচাই করা হবে, আবেদনকারী ছবির ফরম্যাট, আর এই ছবির ফরম্যাটটা হবে JPG/PNG, size হবে সর্বোচ্চ 2 MB। এগুলো ডেস্কটপ আপনার মোবাইলে সংরক্ষিত রাখবেন, যা রেজিস্ট্রেশন সময় যেন সহজে আপলোড করতে পারেন। 2 নম্বরে আপনি যে বিষয়টা মনে রাখবেন, প্রথমবার নিবন্ধনের জন্য লগ ইন আইডি এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। 3 নম্বর, একটি একক বুকিং সেকশনের অধীনে একটি একক লগ ইন আইডির মাধ্যমে সর্বোচ্চ 5 জনের বুকিং করা যেতে পারে, এর বেশি কিন্তু করা যাবে না। 4, একক লগ ইন আইডির মাধ্যমে বুক করা স্লটগুলি একই ভিসা আবেদনকারীর হতে হবে। একই লগ ইন আইডির মাধ্যমে অসংলগ্ন অ্যাপ্লিকেশন লক্ষ্য করা গেলে পেমেন্টের যে ইনভয়েস আছে সেটা বাতিল করে দিবে। 5, স্লট বুকিং নিয়ে এগিয়ে যাওয়ার আগে অ্যাপ্লিকেশন তথ্য ট্যাবে পরিবারের সকল সদস্যের তথ্য যোগ করতে হবে। 6, অনুগ্রহ করে 15 মিনিটের মধ্যে আপনার স্লট বুকিং সম্পূর্ণ করুন। না করতে পারলে সেশনের মেয়াদ শেষ হয়ে যাবে, এতে আবার নতুন করে আপনাকে লগ ইন করতে হবে। 7, আবেদনপত্র আইভিএসি সেন্টারে জমা দেওয়ার সময় আপনার ব্যক্তিগত যোগাযোগ নম্বর সঙ্গে রাখুন, যা ওটিপি যাচাইকরণ এবং অ্যাপয়েন্টমেন্টের বুকিংয়ের জন্য ব্যবহৃত হয়েছে। 8, ভারতীয় ভিসার জন্য কোনো অনুমোদিত এজেন্ট বা দালাল নেই। এটি একই সাথে সংযুক্তি, আত্মসাৎ এবং চাঁদাবাজির ঝুঁকি বহন করে। সুতরাং যারা আপনারা দালাল ধরে এই কাজগুলো করতে চাচ্ছেন তাদের জন্য এটা একটা সংকেত। সো এই কাজগুলো না করে নিজে নিজে আপনি এগুলো করতে পারেন। যারা আপনারা স্লট পাচ্ছেন না, আমি যে বিষয়গুলো আপনাদের দেখিয়ে দিলাম ইন্ডিয়ান আইভিএসি সেন্টার কর্তৃক বিজ্ঞপ্তি থেকে, এই কাজগুলো করলে খুব সহজে আপনি স্লট নিতে পারবেন। আর স্লট নেওয়ার সময় এই যে কাজগুলো করতে না করা হয়েছে সেগুলো অবশ্যই অবশ্যই করবেন না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।